অসমে বিজেপির পায়ের তলা থেকে মাটি সরে গেছে, তাই বারবার ওই রাজ্যে আসতে হচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে। কেন্দ্র এবার বিজেপি সরকার গড়তে পারবে না। কাটিগড়ার তারিণীপুরে তৃণমূল কংগ্রেসের সভায় এমনই মন্তব্য করেন পশ্চিমবঙ্গের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। রাধেশ্যাম বিশ্বাসের পালে হাওয়া তুলতে তিনি আরও বলেন, হিমন্তের দাওয়াই আর অসমে কাজ করছে না, তাই দিল্লি থেকে দাওয়াই আনতে হচ্ছে অসমে। তিনি বলেন, কংগ্রেসের শুধু নাম আছে, কিন্তু জমি নেই। মানুষ আত্মবিশ্বাসী হচ্ছেন তৃণমূলের উপর।
এখানকার মুখ্যমন্ত্রী কি নাম? হিমন্ত শর্মা নাটক করে, মিথ্যা কথা বলতে ভালোবাসে, হুঙ্কার ঝাড়ছে। এটা মোষ, গরু, ছাগল চড়ানোর জায়গা নয়, মানুষ চড়ানোর জায়গা হলো বিধানসভা। তিনি নিজেকে সেইভাবে প্রতিষ্ঠিত করতে পারেননি। কাকে ভয় দেখাচ্ছে? মুসলমানকে তাড়িয়ে দেবে, কোথায় দেবে? আমি আপনাদের সামনে দায়িত্ব নিয়ে বলছি, 80 লক্ষ হিন্দু ছেলে মেয়ে আরব কান্ট্রিতে গালফে কাজ করে। কত বললাম? 80, 80 লাখ। এই 80 লক্ষ মধ্যে 20 থেকে 25% মুসলমান, বাকি সব অমুসলিম ছেলে মেয়েরা আরবে কাজ করছে। বিজেপিকে বলুন, কাতারে গিয়ে বিরোধিতা করা, দুবাইয়ে, সৌদিতে, ওখানে দাঁড় করানোর জায়গা নেই, ওখানে হুজুর হুজুর।
আর বিজেপিকে যদি পরাস্ত করতে হয় তাহলে টিএমসির বিকল্প নেই।
ভারতের মুসলমানের কাছে পয়সা নেই।
তৃণমূল অবৈধ কর্ম করার যথাক্রমে গোবিন্দপুর গাঁও পঞ্চায়েতের প্রাক্তন সভানেত্রীর স্বামী ইকবাল আলম বরভূইয়া ও মানিক দাস তৃণমূল কংগ্রেস দলে আনুষ্ঠানিকভাবে যোগদান করেছে।
এখানে এই যে 80 লক্ষ, তার যে আর্থিকভাবে ভারতবর্ষ সমৃদ্ধ হচ্ছে, সবটাই তো মুসলমানের পয়সা।
রিপোর্ট, আজ বরাক।
ওখানে বলার সুযোগ নেই, কানমালা খেয়ে যাবে। ওরা বলবে পেট্রো ডলার বন্ধ করে দেব। আরবের মুসলমান ভালো কেন? ওখানে পয়সা আছে, মাল।
আপনারা আপনাদের মূল্যবান ভোট রাধেশ্যাম বিশ্বাসকে দিবেন। রাধেশ্যাম বিশ্বাস 5 বছর সাংসদ ছিল। আর পরিমল বাবু একটা আসাম রাজ্যের মন্ত্রী, ধলাইয়ের বাইরে উনি পাই রাখেন। আপনাদের এখানে এসছেন নাকি? আইসুন না। এই যে এখানে এনআরইজিএস এর যে স্ক্যাম হলো, কি হয়েছিল কিনা? সব বন্ধ করে টাকা গুল কে করেছে? কার সরকার? কার পঞ্চায়েত? ভুলবেন না 26 তারিখ, ভুলবেন না 26 তারিখ। যারা ভ্রষ্টাচার নিয়ে বড় বড় ভাষণ দেয়, ওদেরকে বুঝতে হবে, আমাদেরকে বুঝতে হবে যে বিজেপির থেকে বড় ভ্রষ্টাচার দল এই দেশের ইতিহাসে নেই।
আমরা আত্মবিশ্বাসী। কংগ্রেস বয়স হয়েছে, পেরে উঠছে না। নাম আছে, কিন্তু জমিনে তাদের ক্যাডারের অভাব, কাজের লোকের অভাব। মানুষ আত্মবিশ্বাসী হচ্ছে তৃণমূলের প্রতি।
দিদি, কার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা হবে?
আর দেখেন, যেটা সিদ্দিকুল্লাহ সাহেব বলেছে যে কংগ্রেস এখন শক্তিহীন আসামে, আর বিজেপিকে যদি পরাস্ত করতে হয় তবে টিএমসি, আর বিজেপিকে যদি পাস দিতে হয় তবে কংগ্রেস।